হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের করে দেখাবো কড়াইশ্তঁটির দিয়ে ভাপা ভাত। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে পাঁচশো চাল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঁচশো কড়াইশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, একশো পেঁয়াজ কালি নিয়েছি, পাঁচটা আলু ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর তিনটে টমেটো নিয়েছি। এখানে আমি একটা ভাতের হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, অন করে দিয়েছি। এখন আমি কড়াইশ্তঁটিটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি ভাতের পানিটা ফুটুক ততক্ষণ একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে পানিটা ফুটতে দেবো। এদিকে আমি একটা এখানে আমি একটা প্যান নিয়েছি, এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে পোড়াতে দেবো। এখানে আমি ঢাকনা দিয়ে এটাকে পোড়াতে দিচ্ছি, চুলোটা কমিয়ে দেবো। এখানে আমার পানিটা ফুটে গেছে, এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। আমি চালটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ভাতটা হতে দেবো। এখানে আমার টমেটোটা পোড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তুমি। এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি যে আলুগুলো কেটে ছিলে রেখেছিলাম এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি সিদ্ধ করে নেব। এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটা চামচ দিয়ে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটা নামিয়ে নেব। আমি এবারে ভাতটা একবার দেখে নেব। এখানে আমার ভাতটাও হয়ে গেছে, দেখো একটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভাতটা হয়ে গেছে। কলাইগুলোও আমার নরম হয়ে গেছে। এবার আমি ভাতটা থেকে ফ্যানটা ঝরিয়ে নেব। তো এখানে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে একটা বোলেতে তুলে নিয়েছি, এটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আমি কিছু শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো বড় পেঁয়াজ কুচিয়ে, একশো পেঁয়াজ কালিকে কুচিয়ে নিয়েছি, দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর অল্প একটু ধনে পাতা নিয়েছি। তো চলো এখন আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওই আলুটা এখন ভর্তা করব। এখানে আলুটা আমি এই ব্লেন্ডারটার সাহায্যে ছেনে নেব।
এটা দিয়ে ছানলে খুব সহজেই ছানা হয়ে যাবে, আলুর মধ্যে কোনো গুটলে থাকবে না, খুব সুন্দর ছানা হবে। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, একটু নুন দিয়ে এটাকে ভালো করে ছেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু পেঁয়াজ, পেঁয়াজটাকেও ভালো করে ছেনে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মাখিয়ে এটা এবারে আলুর সঙ্গে মাখিয়ে নেব। এখানে আমার আলুটা ছানা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এটাকে আমি রেখে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি ওই ব্লেন্ডারটা দিই আমি টমেটোটাকেও ছেনে নেব। আমি এটাকে আস্তে আস্তে এটা দিয়ে ছেনে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকেও আমি নুন দিয়ে ভালো করে প্রথমে ছেঁকে নেব। ঝালটা তোমরা তোমাদের মতন খাবে, আমি হালকাই ঝাল দিচ্ছি। এখানে একটু পেঁয়াজ নিয়ে নিচ্ছি কুচুনো, আর নিয়ে নিচ্ছি অল্প একটু ধনে পাতা। এটাকে ভালো করে নুন দিয়ে প্রথমে ছেনে নেব, তারপরে একটু সর্ষের তেল দেবো। এখানে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে যে টমেটোটা ছেনে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকে এবারে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার টমেটোটাও ছানা হয়ে গেছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিচ্ছি, আবারও এই শুকনো লঙ্কাটাকে নুন দিয়ে ভালো করে ছেনে নেব।
নুন অনেক হয়েছে বললো না।
অল্প একটু পেঁয়াজ নেব আর একটু পেঁয়াজ কালি নেব। পেঁয়াজ কালিগুলোকে আমি পাতলা করে কেটে নিচ্ছি এইভাবে, এর মধ্যে এটা মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে দেবো, তেলটাকেও ভালো করে মাখিয়ে নেব। এবার এইটা আমি ভাতের মধ্যে দিয়ে দেবো।
ভাতটা ভালো করে মাখাবো। হয়েছে তো মাখানো? এখন এবার আমি এটাকে সার্ভ করে দেখাবো। তো এই ভাতটা আমার আলু ভর্তা আর টমেটো ভর্তার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তো তোমরা এইভাবেই করে দেখাবে। এই।